আল্লাহর ওলি হাসান কয়, জানো রে পৃথিবীর মানুষেরা, আমি লক্ষ্য করলাম ওই অন্ধকার কবরের ভিতরে মুরব্বিটার মাথাটা ছিদ্র কইরা দিছেন, পায়খানার রাস্তা দিয়া বাহির কইরা একটা রড ঢুকায় দিল, মুরব্বিটার চক্রির মতন বানায় দিল। মুরব্বিটা ঘুরতেছে ফুরতেছে ঘুরতেছে ফুরতেছে, নিচে যখন যায় নিচ চারটা ফুইরা ছাই হয়ে যায়, উপর আসতে আসতে নতুন হয়ে যায়, আবার নিচে যায় ফুইরা ছাই হয়ে যায়, উপরে উঠে আবার নতুন হয়ে যায়। জানো নি পৃথিবীর মানুষেরা, আমি লক্ষ্য করলাম মুরব্বিটা আমার ডাক দিয়ে কয়, হাসান, ছয়টা মাস হয়ে গেল অন্ধকার কবরে আসলাম, তোমার অপেক্ষা দুনিয়ায় ছিলাম, আমি কপাল পোড়া তোমার কাছে যেতে পারি নাই, কবরে আসার পরে তোমার অপেক্ষার প্রহর গুনছিলাম। হাসান তাকায় দেখো আমারে আমার আল্লাহ জাহান্নামের আগুনে কেমনে জ্বালাচ্ছে। এ যুবক ভাই, একটু আওয়াজ দিয়া বলো তো, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তুমি আমাকে যখন অন্ধকার কবরে রাখবে, আল্লাহ না করুক কবরটা যদি জাহান্নাম হয় সহ্য করতে পারবেন? আরেকটু আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহ না করুক অন্ধকার কবর যদি আযাব হয় সেই দিনকে আযাবটা সহ্য করা সম্ভব? আল্লাহ তোমার কুদরতি পায়ে দইরা আমাদের জন্য দোয়া করি, আল্লাহ আমি সহ আমরা সবাই রে কবরের আযাব থেকে রক্ষা করো, চিল্লায় বলি আমিন। আল্লাহর ওলি কয়, আমি দেখলাম মুরব্বিটা আমারে বলে, হাসান আমার একটু উপকার করো। বলে কেমনে উপকার করব? বলে হাসান, দুনিয়ার বুকে আমি কোনো নেককার সন্তান রেখে আসি নাই, আমি কোনো নেককার সন্তান রেখে আসি নাই, নামাজি কোনো সন্তান রেখে আসি নাই, কোরআন পড়নেওয়ালা কোনো সন্তান রেখে আসি নাই। হাসান আমি একটা বদকার দেহ ব্যবসায়ী বাজারি মেয়ে সন্তান রেখে আসলাম। জানো, এক তো আমার পাপের কারণে আমার কবরে আযাব হয়, দ্বিতীয়ত আমার সন্তানের গুনার কারণে আমার কবরে আযাব হয়। এ যুবক ভাই, যাদের মা নাই, যাদের বাবা নাই, এ যুবক ভাই যাদের মা নাই বাবা নাই, কেমনে নামাজ ছাড়বা, কেমনে সুদ খাইবা, কেমনে ঘুষ খাইবা, কেমনে জিনা করবা, কেমনে মদ খাইবা, কেমনে আঞ্জা দিয়া গাঞ্জা খাইবা, তুমি কি জানো না তোমার প্রত্যেকটা গুনার কারণে মা এবং বাবার কবরে আযাব হয়। হাসান আমার মেয়েটারে একটু বলো না গুনাহ ছাইরা দিত, আমার জন্য কিছু দান করতো। আল্লাহর ওলি কয়, আমার ঘুম ভাঙ্গিয়া গেল, মেয়েটারে খুঁজতে লাগলাম খুঁজতে লাগলাম। প্রায় পাঁচ দিন পরে বিকাল বেলায় আমি দিজলা নদীর পার দিয়ে হাঁটতে লাগলাম, লক্ষ্য করলাম নদীর পাড়ে মেয়েটা উলঙ্গ অবস্থায় গোসল করে। ডাক দিলাম, মা তোমার নাম অমুক? বলে হা। তোমার বাবার নাম অমুক? বলে হা। ও মা, তোমার বাবারে দেখছি জাহান্নামের আগুনে জ্বলছে। বলে আমার কি আসে যায় কন্যা, নাউজুবিল্লাহ। এমনও কিছু কর্মী আছে, এমন কিছু নেতা আছে, যেই নেতাদের জন্য তার কর্মীরা রাজপথে মাইর খায়, নেতা বালাখানার ভিতরে ঘুমায়, গেলে কয় মাইর খায় কেন, আমি কি কইছি? এ ভাই, এমন নেতাদের পিছনে হুদাই কুত্তার মতো জীবন দিও না। জীবনটার বড় দাম, বড় দাম, বড় দাম। জীবন দিবা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনটারে অকাতরে বিলায় দিও। দুনিয়াতে আল্লাহ সম্মান বাড়াইবে, পরকালে আল্লাহ জান্নাতি বানায়া দিবে। কষ্ট পাইছেন কথাটা? মাফ চাই। আল্লাহর ওলি বলে, আমি মেয়েটারে বললাম, মা তোমার বাবারে দেখলাম জাহান্নামের আগুনে জ্বলে, তোমার বাবার জন্য কিছু করো। বলে করার কিচ্ছু নাই। বলে তোমার বাবার জন্য কিছু সদকা করো, ভিক্ষা মাগার জায়গা আর পাইছো না। আল্লাহর ওলি কয়, মনটা আমার ভাঙ্গিয়া গেল, চেহারাটা বাড়ি হয়ে গেল, চলে যাচ্ছি। মেয়েটা ডাক দেয়া কয়, হাসান, আমার দুয়ারে কেউ দাঁড়াইলে খালি হাতে পিরানো আমার অভ্যাস নাই, আসো দিয়া দে। আল্লাহর ওলি কয়, বুক ভরা আশা নিয়ে হাতটা পাতলাম। মেয়েটা নদী থেকে এক মুষ্টি পানি হাতের তালায় লইয়া আমার চেহারায় ডিল মেয়েরা কয়, যাও, এই পানিটা আমার বাবার জন্য আল্লাহর রাস্তায় সদকা। কয় মন দান দিছে বাবার লাগে? কয় মন দান দিছে? এক কোটি টাকা তো দিয়ে দিছে। কি কন, বাবার লাগে টাকা দিছে না? বুঝেন নাই মনে কয় আমার কথা। আল্লাহর ওলি কয়, এক মুষ্টি পানি আমার চেহারে ডিল মাইরা কই, যাও বাবার জন্য হাদিয়া দিয়া দিলাম, সদকা দিয়া দিলাম। আল্লাহর ওলি কয়, আমি চোখের পানি ফালায়া ফালায়া বিদায়। আহ, এত ফাশন মানুষ বুঝি দুনিয়ায় আছে, আগে জানতাম না, আগে জানতাম না। আল্লাহর ওলি কয়, জানো আমি ছয় নাম্বার রাত্রিতে এশার নামাজটা পড়িয়া দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায় গেলাম, ঘুমায় গেলাম। ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম, ছয় রাত্রি আগে যে রাস্তা দিয়া যাচ্ছিলাম ওই রাস্তা দিয়া আমার রওনা। ওই কবরস্থানের পাশে গিয়ে দাঁড়াইলাম। দাঁড়ানোর মাত্র লক্ষ্য করলাম কবরের মাটিটা আবার আগের মতো সরে গেল। কবরের মাটিটা সরার পর আমি লক্ষ্য করলাম যে কবর থেকে পাঁচ রাত্রি আগে জাহান্নামের আগুন আসছিল, ধোঁয়া আসছিল। আজকে দেখি ওই কবরে জাহান্নামের আগুন নাই, ধোঁয়া নাই, ওই কবর দেখে জান্নাতের খুশবু বাহির হচ্ছে।
আল্লাহর ওলি কয়, আমি তো আশ্চর্য হয়ে গেলাম, দেখি মুরব্বিটা এখন আর আগুন নাই, গিরিলও নাই, মুরব্বিটা জান্নাতের বিছানা পাইয়া জান্নাতি চাদর গায়ে দিয়ে ঘুমায়। আমি ডাক দিলাম, চাচা উঠেন উঠেন। বলে, হাসান তুমি আইসুনি রে বাবা, তোমার উসিলায় আমার আল্লাহ আমার তকদির বদলায় দিছে। হ্যাঁ, আমি কি করছি? আমি আপনার জন্য কি করছি? আমার উসিলাই পাইতেন। হাসান তুমি তো আমার মেয়েটারে বলছো। বলে হ্যাঁ বলছি। আমার মেয়েটা দান করছে কোনা? আপনার মেয়ে তো কোনো দান করে নাই। বলে হাসান আমার মেয়ে কি আল্লাহর রাস্তায় পানি সদকা করে নাই? বলে করছে তো। সদকা করেছে না, মস্কারা করছে, মস্কারা। মুরব্বিটা চোখের পানি পালায়া জান্নাতের বালাখানায় বিছানায় শুয়া শুয়া ডাক দিয়া কয়, হাসান তোমার কাছে লাগছে আমার মেয়েটা মস্কারি করছে, কিন্তু আমার তো মেয়ের উসিলায় আল্লাহ তকদির বদলা দিছে। জানো নি রে হাসান, আমার মেয়েটা এক মুষ্টি পানি যখন তোমার চেহারায় ডিল মারছিল, ওই এক ফুটা পানি, এক মুষ্টি পানি থেকে এক ফুটা পানি জমিনের এমন একটা জায়গায় গিয়ে পড়ছে, যে জায়গায় ছোট্ট একটা প্রাণী পানির পিপাসায় জীবন যায় যায়, এই পরিস্থিতিতে পানির একটা ফুটা পাওয়ার পরে প্রাণীটা এক ফোঁটা পানি পান করিয়া আকাশের দিকে তাকায়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যার এক ফোঁটা পানির বিনিময়ে আমি আমার জীবনটা ফিরে পাইলাম, তারে মাফ কইরা দাও, হেদায়েত দিয়া দাও। জানো নি হাসান, ওই প্রাণীটা দোয়া করছে, আল্লাহ যার এক ফোঁটা পানির উসিলায় আমি আমার জীবনটারে ফিরে পাইলাম, তার বংশের সব জাহান্নামীদের মাফ করে দাও। হাসান জানো, ওই প্রাণীটার দোয়া আমার আল্লাহ এত কবুল করে নিছে, শুধু আমি একা না, একা না, আমার বংশের সত্তরটা জাহান্নামীর কবরে আমার আল্লাহ দয়া করে জান্নাতি বানিয়ে দিছে।